প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে তৃতীয় শ্রেণীর ইংরেজি বই থেকে unit 2 lesson 3 my family নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবে। তোমরা প্রথমেই দেখো মাই ফ্যামিলি। I'm Sabiha, আমি হই সাবিহা। I'm a student, আমি একজন ছাত্রী। I'm in class 3, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। There are 4 members in my family, আমার পরিবারে চারজন সদস্য আছে। My father is Aminul Islam is a teacher, আমার বাবা আমিনুল ইসলাম একজন শিক্ষক। My mother Mrs Afroza Begum is a banker, আমার মা আফরোজা বেগম একজন ব্যাংক কর্মকর্তা। My brother is only 1 year old, আমার ভাই মাত্র 1 বছর বয়স। বি নাম্বারে দেখো, read the sentences, write T for truth and for F for false. The girl's name is Samia. আমরা প্রথমেই পড়েছি মেয়েটির নাম হচ্ছে সাবিহা, তাহলে এটি হবে ফলস মানে F. She is in class 3, হ্যাঁ আমরা প্রথমেই পড়েছি সে তৃতীয় শ্রেণীতে পড়ে, তাহলে এটি হবে ট্রু মানে T. She is a student, সে একজন ছাত্রী, এটিও ট্রু মানে T. There are 4 members in her family, তার পরিবারে চারজন সদস্য আছে, সেটা আমরা আগেই জেনেছি, তার মানে এটিও true, T. Her brother is 3 years old, আমরা আগে পড়েছি তার ভাইয়ের বয়স অনলি 1 ইয়ার মানে 1 বছর, তাহলে এটি হবে ফলস মানে এফ। বন্ধুরা এরপরে দেখো C number, pair work, ask and answer. What is the girl's name? দেখো, the name of the girls is Sabiha. পরের প্রশ্নটি, how many members are there in her family? There are 4 members in her family. What does her mother do? Her mother is a banker. What does her father do?
Her father is a teacher. How old is her brother? Her brother is only 1 year old. আশা করি তোমরা বুঝতে পেরেছ। ধন্যবাদ।